Good morning everyone, আমি সুচিত্রা, সুচিত্রা আনকাট লাইফে সকলকে স্বাগত। এখন বাজে প্রায় 11টা অ্যান্ড সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই গরমে তো সত্যি একটু ভালো থাকাটা খুব চাপ, প্রচণ্ড পেট গরম, তারপরে সমস্ত প্রবলেম তো রয়েইছে। তো আজকে আমার বার্থডে অ্যান্ড আজকে হচ্ছে 5th মে আর সানডে পড়েছে। তো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ওই ছোটোখাটো একটা সেলিব্রেশন রয়েছে বাড়িতে, আর পুরোটা করছে হচ্ছে সৌভিক অ্যান্ড দেবলীনা রয়েছে, সৌম্যদা রয়েছে, এই আর কি করছে। তো ওরা কাজকর্ম করছে, আমি শুধু এদিক ওদিক মানে দেখাশোনা করছি, আলটিমেটলি আমি কিছু করছি না। তো আমার কাজ ছিল গাছ, সকালবেলা গাছে জল দেওয়া, সেটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মেশিনে জামা কাপড় ঢোকানো, সেটাও কমপ্লিট হয়ে গেছে। এইটুকুই এই কুচকাচ কাজগুলো ছিল সেটা আমি করেছি। অ্যান্ড ওরা রান্না করবে, তো কাটাকুটি চলছে ওইদিকে, আমি ওটাও তোমাদেরকে শেয়ার করছি। অ্যান্ড ওইদিকে সৌম্যদা চিকেন, প্রন, তারপর মাটন এই সমস্ত ধোয়াধুয়ি করছে। সৌভিক গেছে বাজারে, বাজারে কিছু ওই ছোটোখাটো কিছু কেনাকাটা রয়েছে, তো সেগুলো গেছে। আমি আজ বলি না কিছুক্ষণ পর বেরোবো, দুজন মিলে একটু প্ল্যান করেছি কিছু কেনাকাটা করবো, তো ওটা করতে যাব। তো আগে আমি আজকে কী কী করছি আমি পুরোটা ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। সৌম্যদা পুরো চিকেন ফিকেন পরিষ্কার করছে। চিকেন ধোয়াটা কেউ যদি না জানো, চিকেন ধোয়াটা শিখে নাও সৌম্যদার কাছ থেকে,
এই জন্য গালাগালি খায়, এই জন্য গালাগালি খাস ব্লগে। কমেন্ট অফ করে রাখবি,
সৌম্যদার কাছ থেকে চিকেন ধোয়া শিখে নাও। আমরা হায়ার করে নিয়ে এসেছি।
কমেন্ট অফ করে রাখবি।
তো এই এখন চিকেন তোলা হচ্ছে, দেশি চিকেন রান্না হবে।
স্পেশাল।
আর এইদিকে একে আমরা হচ্ছে বিনা পয়সায় নিয়ে এসেছি। এই যে সব আলু ফালু সব শেষ করে দিয়েছে, আলু পেঁয়াজ সমস্ত কিছু শেষ করে দিয়েছে। এই যে আমাদের একজন কাটাকুটি করছে, এই যে কত টাকা রোজ তোর?
হ্যাঁ, বিনা পয়সায় রোজ, বিনা পয়সায় খাটনি।
আচ্ছা, এই দেখো আলু ফালু কাটাকুটি হচ্ছে।
এটা কিন্তু ওকে জিজ্ঞেস করলে খুব বাজে বাজে একটা কমেন্ট আসতে পারে।
এইভাবে নে না, তুই হাত দিয়ে এইভাবে।
তো আমরা ফাইনালি বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু কেনাকাটা রয়েছে, শিশু এর দিকে যাচ্ছি। তো আমরা দেখি কি কি কেনাকাটা করছি। আর ওইদিকে সৌভিকরা রান্না করছে, এদিকে একজন ভাবছে নেল এক্সটেনশন করাবে, তো এখনো কিছু ডিসাইড করে উঠতে পারিনি, তো দেখা যাক।
অ্যাকচুয়ালি টাইমের অভাব, তো যদি টাইম পাওয়া যায় তাহলে করাবো।
টাইমটাই একটা মানে ডিফিকাল্ট হয়ে গেছে, আজকেই প্রোগ্রাম না, প্রবলেমটা তো ওটাই।
ওখানে আবার 2 ঘন্টা লেগে যাবে করাতে করাতে, তো ওইদিকে আবার গিয়ে মাটন রান্নার দায়িত্ব আমার ওপরে রয়েছে।
হ্যাঁ, তারপর অনেকগুলো রান্না যেহেতু পুরোটাই মানে আমাদেরই করা হচ্ছে, আমাদের মানে সৌভিক করবে, আর ওই যে আমাদের আরেকজন রাঁধুনিকে নিয়ে চলে আসা হয়েছে। এবার আমাদের দিকে মটন ম্যারিনেশন হয়ে গেছে, মটন ম্যারিনেশন করা হচ্ছে, এদিকে পেঁয়াজ, এদিকে রান্না বান্না হচ্ছে, রান্না বান্না হচ্ছে।
স্নান করে রান্না করতে ইচ্ছে হচ্ছে না, স্নান করে আর রান্না করতে যাবো না। তোমার কি আছে?
তো হ্যাঁ হয়ে গেছে।
ভাত আর চিকেন।
আমি দুপুরে খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আমার নতুন আউটফিট। সবাই বলল যে দুপুরের খাওয়াটা জন্মদিনে হচ্ছে নতুন জামা পরে খেতে হয়, তাই আমি এটা পরলাম। অ্যান্ড এখন আমি খেতে যাব। অ্যান্ড ওইদিকে সবাই আমাকে খাবার সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এই হচ্ছে আমার খাবার, 5 রকম ভাজা দিয়েছে, মাছ ভাজা, পায়েস,
মাছ ভাজার পায়েস না, আমি বলছি। ফার্স্টে রয়েছে ভাত,
আচ্ছা
ডাল যায়নি এখন,
স্যালাডে শসা, লেবু, নুন, এখানে মাছ ভাজা, এখানে বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা আর আলু ভাজা।
আলু ভাজা।
এখানে রয়েছে চিকেন, দেশি চিকেন কষা, এখানে রয়েছে পায়েস, আর এখানে রয়েছে চাটনি আর ডাল।
ডাল আসছে।
আমি আজকে হচ্ছে শাড়ি পরেছি, কারণ এটা প্ল্যান ছিল না, প্ল্যানের বাইরে হয়ে গেছে। দেবলীনা বললো যে ও নিজে শাড়ি পরেছে, ও বললো যে আমিও যেন শাড়ি পরি। এই হচ্ছে দেবলীনা, সুন্দরী, কত সুন্দর লাগছে দেখো।
আর এক সুন্দরী আমার সামনে দাঁড়িয়ে আছে।
তো দেন আমি হচ্ছে একদম পুরো সেজে রেডি হচ্ছে।
ইয়েতে ফ্রিজে রেখে দাও তো সব।
এই যে সৌভিক রয়েছে, আর এইদিকে হচ্ছে সবাই বসে আছে।
ক্লিনই করে না।
এখানে আছে শ্রেয়া আন্টি, আন্টি, মুনমুন্দি, দাদা, আঙ্কেল, আমাদের প্রিয় মানুষ ইনি একজন। আর এই যে আরেকজন খুদে শিশু। তুই শিশু? এই তুই শিশু?
ব্লগ বানাচ্ছে aunty. Aunty is making a vlog.
Tata Tata, Hi বলে দাও, হাই।
Hi.
কার জন্মদিন?
কার জন্মদিন?
কার?
Whose birthday?
না ভুল।
একটুখানি উঠতে হবে।
রেডি হয়ে গেছি। এখানে সৌমদা, সৌমদা, ও সৌমদা, সৌমদা, সৌমদা পুরো রেডি হয়ে গেছে।
কেন?
বাবা বাবা বাবা, আর পারি না, This is my বউ।
This is my বউ।
আর এইদিকে আমরা, একে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
না না, আমার মুখটা কালো লাগছে, পুরো টায়ার্ড একদম। Happy birthday, happy birthday, happy birthday.
Thank you, thank you,
ও এসেছিল।
লেহেঙ্গা পরেছো তুমি?
না না, আমি লেহেঙ্গা না, শাড়ি পরেছিলাম।
শাড়ি পরেছিল।
বলো।
to you, happy
Happy birthday to you, happy birthday, happy dear Suchitra, happy birthday to you.
thank you.
আলাদা।
Soumya খাচ্ছে
সবাই দেখে নাও সৌমদা কত কাজ করছে।
তাই না?
সকাল থেকে শুধু সিনেমা দেখেছে,
200 টাকা রোজ, 200 টাকা রোজ।
সকাল থেকে আমি শুধু সিনেমা দেখেছি।
দুটো সিনেমা কমপ্লিট করে ফেলেছে।
এই হচ্ছে, এটা না করে রাখলে পুরো বেকার হয়ে যাবে।
এটা প্রুফ যে সৌম্য কাজ করেছে।
কিন্তু হ্যাঁ, আমি কাকিমাকে দেখাবো বলেই আমি কিন্তু দেখছি যে তার জামাইকে দিয়ে অন্তত তো কাজ করাতে পারছি।
আর এই বাকি আছে। তোলো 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 তোলো।
আর এই যে আমাদের হিরোইন রয়েছে, রেডি ফেডি হয়ে গেছে।
হয়েছে এবার ঠিক আছে।
আজকে হিরোইন তুমি, হিরোইনই।
হ্যাঁ,
তোর এটা
টিস্যুগুলো কোথায়?
আমার কই গো?
দে ওকে দে।
এই যে এই যে এই যে এই যে
এখানে আমাদের হচ্ছে তোপসে মাছের ফ্রাই হচ্ছে, তোপসে মাছের ফ্রাই হচ্ছে। এখানে আমাদের এই চিংড়ি হয়েছে, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আমের চাটনি, এটাও ডাল।
ওকে হেল্প করতে ডাকলাম, ও এখানে এসে ব্লগ করতে লেগে গেছে। না, আমন্ত্রণ দিতে হবে।
এইদিকে চিকেন আছে, চিকেন
সস ফ্রিজে।
সসটা কোথায়?
সস ফ্রিজে। তো এখন হচ্ছে ওরা খাচ্ছে, মানে চারজনকে বসানো হয়েছে। এই রান্না কেমন হয়েছে কেউ বললে না তো?
এখনো হয়নি, এখনো অনেক এরকম করে দেয় না, ওটা ওই দিক দিয়ে দাও।
আরে যতটুকু পেরেছে কত কেমন হয়েছে।
এটাকে
হ্যাঁ দিচ্ছি। এই যে এখানে হচ্ছে খেতে বসেছে,
এখানে এখানে কে বসে?
এখানে আন্টিকে দেখে বসিয়ে দাও না,
এখানে হয়েছে হাই বলে দাও হাই।
বলো হাই।
আন্টি বসে পড়ুন না, বসে পড়ুন না, খেয়ে নিয়ে দেখবেন।
এখানে তোপসে মাছের ফ্রাই হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, ভাত হয়েছে, আপাতত তাই দেওয়া হয়েছে।
এখানে ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
একজন বসে পড়ুন, একজন। হ্যাঁ,
হ্যাঁ, তুমি বসে পড়ো,
এগুলো কিন্তু সমস্ত কিছু সৌভিক রান্না করেছে, ঠিক আছে?
তুমি বসে পড়ো, বসে পড়ো।
একটু দেখো কেমন লাগছে খেতে।
তাহলে তো সবাই ফাইনালি চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে।
আমাদের কাছে যেতেই হবে। তুমি খাওয়ার কোনো ব্লগ করলে না?
এখন হ্যাঁ করেছি, এখন আমরা হচ্ছে খাবো। তো খাওয়ার আগে আমরা ফ্রেশ হব, কারণ ভালো লাগছে না, শাড়ি ফাড়ি পরেছি তো, মানে শাড়ি ঠিক ক্যারি করতে পারি না আমি।
কি অবস্থা করেছে, 235 করেছে কেকেআর, এলএসজি 137-এ 9 উইকেট,
তো এই হচ্ছে
আমরা
99 রান করতে হয় 24
দেবলীনা
এখন খাওয়া দাওয়া করব।
বলে এলএসজি কে লখনৌকে।
অনেক টায়ার্ড হয়ে গেছি সারাদিন ধরে, অনেক রান্না বান্না করেছে এই ভদ্রলোক, সারাদিন আজকে রান্না করেছে, সারাদিন
কলকাতা নাম্বার কলকাতা 235 রান করেছে
সত্যি বলছেন।
খেটেছে।
ফার্স্ট ব্যাট করে 6 উইকেটে।
আর এ সব কিছু মাছ মাংস ছাড়িয়ে ছুড়িয়ে একেবারে একাকার করে দিয়েছে, হাত পা
লখনৌ 137 ফর 9, 24 বলে 99 রান করতে হবে, 1 উইকেট আছে।
হ্যাঁ সিরিয়াসলি প্রচুর কাজ করেছে,
কেটে কুটে ডেঞ্জারাস অবস্থা করেছে।
ফোনটা ভেঙে গেল আমার।
প্রচুর কাজ করেছে, কারণ এরা দুজনে সত্যি মানে
এরা দুজনকে দিয়ে আজকে সারা বছরের খাটনি খাটিয়ে নিয়েছি আমরা, এরপর আমরা খাটবো, ওরা আরাম করবে।
আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন আমরা হচ্ছে খাবো, খেয়ে দিয়ে আজকে আমরা একটু রাত না আজকে আমরা রাতটা একটু
আমরা এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আজকের মতন শেষ। ও আচ্ছা আচ্ছা, আজকে রাতটা আমরা আবার কিছু আছে
আমরা একটু আবার কিছু একটা আছে, তো আমরা রাত্রে কখন ঘুমোবো আমরা জানি না, কারণ কালকেও ঘুম হয়নি।
জানি না, সারা রাত জেগেও থাকতে পারি।
আমরা প্রচন্ড চোখ দেখে বুঝতে পারছি আমরা প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছি, কিন্তু আমরা করতে 1% আমরা ছাড়ি না।
হ্যাঁ, আমরা টায়ার্ড, কিন্তু আমরা আনন্দ করতে ছাড়ছি না।
তো আমরা হচ্ছি এখানে
ওইদিকে কি বিরিয়ানি খেয়েছি শুরু হয়ে গেছিল।
তো আবার একটা সেলিব্রেশন হবে, আমাদের পাগলামি চলতে থাকবে, আমাদের পাগলামি কখনোই বন্ধ হবে না, নেভার এন্ডিং আমাদের পাগলামি।
আমাদের পাগলামি চলতেই থাকবে, নেভার এন্ডিং। তো আপনারা আমাদের সাথে থাকুন, আর ভালো লাগলে like, subscribe, share, comment যা খুশি করে দিন।
তো আমাদের সাথে থাকুন, share, comment, subscribe যা খুশি করে দিন। এবার আমরা খাবো।